হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকে কমেন্ট করতেছিলা যেহেতু সামনে কুরবানি ঈদ, তো তাই আগে ভিডিওটা নিয়ে আসলাম। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কোন টপিকে। হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে বলবো যে কত টাকার পিসি হলে তোমরা Free Fire খেলতে পারবা। আমরা যারা Free Fire লাভার আছি, যারা Free Fire খেলি, সবারই স্বপ্ন যে পিসিতে Free Fire খেলবো। আশা করি সবার স্বপ্নই পূরণ হবে। তো আমার মতো যারা লো বাজেটে পিসি বিল্ড করতে চাও, কত টাকা কি কি নিতে হবে A to Z বলবো, আশা করি সবাই নিতে পারবা। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো Free Fire খেলার জন্য তোমার মূলত নিতে হবে একটা ভালো মানের প্রসেসর। তো প্রথমে আমারটা দিয়ে দেখাই আমি। এই যে এটা হচ্ছে আমার প্রসেসর AMD Ryzen 5 3400G। এটা 4টা কোর 8 থ্রেড আছে এই প্রসেসরটিতে। তো এটা দিয়ে মূলত আমি Free Fire খেলতেছি এতদিন। দেখো কোনো গ্রাফিক্স কার্ড লাগানো নাই। এই দেখো Free Fire, আর এই যে আমার আইডি, এই যে আইডি গ্রাফিক্সটা দেখাই দিই। এই যে স্ট্যান্ডার্ডে খেলতেছি আমি, মাঝে মাঝে আলট্রাতেও খেলি। দেখতে পারতেছো এখানে এফপিএস শো করতেছে 80, 82, 100-এও দেয় মাঝে মাঝে, ঠিক আছে। তো যারা এখন বিশ্বাস করে না তাদেরকে আমি সেটিং এ যা দেখাই দিই ফুল, ঠিক আছে। এই সেটিংস, ওয়েট সিস্টেমস, এই অ্যাবাউট, এই যে এই প্রসেসর AMD Ryzen 5 3400G, আর র্যাম আছে আমারটা 16 জিবি, ঠিক আছে গাইস। তো এটা দিয়ে আমি কত এফপিএস পাই সেটা তোমাকে দেখাই দেবো, আর এটা বিল্ড করতে তোমার কত টাকার মতো খরচ হবে সেটাও কিন্তু এই ভিডিওতে আমি বলে দেবো। তো ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো আমার প্রসেসর এটা দেওয়া আছে, র্যাম আছে DDR4 এর 8 8 16 জিবি র্যাম দেওয়া আছে। তো এটা হচ্ছে একবার লো। ফার্স্ট অফ অল আমি গান নিয়ে নেই তোমাদেরকে দেখতে পাচ্ছ এফপিএস, দেখো এফপিএস খেলার দিকে না তাকাই এফপিএস এর দিকে শো করো। তো কত করে দেয়, 90, 96, ঠিক আছে। এটা হচ্ছে গেমের এফপিএস। এই গেমের এফপিএস। তো গেমের দিকে ফোকাস না দিই। তো যদি এটা দিয়ে যারা নর্মালি Free Fire খেলা শুরু করতে চাও তাহলে চাইলে এই সেট আপটি নিতে পারো।
এটা নিতে পারো। আর এটা নিতে আহামরি তোমাদের তেমন খরচ হবে না। এই পিসি বিল্ডটা করতে তোমাদের অনলি পিসি নিতে অলমোস্ট 24,000 টাকার মতো পড়বে। আর যদি মনিটর নিতে চাও ওটা আলাদা। মনিটর সহকারে তোমাদের 30-31 কের ভিতরে এরকম নর্মালি Free Fire খেলার জন্য একটা পিসি পাইবা, এটা দিয়ে স্মুথ খেলতে পারবা, ঠিক আছে। আর যারা একটু ভালো মানে খেলতে চায়, একটু বাজেট বেশি যাদের, মানে একটু ভালো খেলবে, তারা চাইলে রাইজেন 5 5600 জি নিতে পারো। যেরকম আমার কথাই বলি, আমি প্রথম প্রথম খেলার জন্য নিয়েছিলাম, এই কারণে আমি প্রথমত নিতে চাইছিলাম 5600 জি, কিন্তু আমার কাছে তখন বাজেট কম ছিল, এই কারণে আমি 3400 জি নিছি আপাতত টুকটাক শেখার জন্য। তখন আমি প্রফেশনালভাবে টুকটাক শিখছি, এই কারণে আমার আর এই প্রসেসরটি ভালো লাগতেছে না। এই কারণে আমি আর আপডেট প্রসেসর নেব। যে আজ চিন্তা ভাবনা আছে যে কিছুদিন পরে আবার আপডেট করবা, তারা এই কাজটি ভুলেও করো না, দরকার হলে কিছুদিন পরেই কিনো, তাও একটু ভালো মানের জিনিস নেওয়ার চেষ্টা করবা। কারণ এখন তুমি যেটা খরচ করবা পরবর্তীতে আফসোস করবা, ইস আরেকটু টাকা দিলে আমি ওই জিনিসটা নিতে পারতাম। ঠিক আমার মতো আমি যেমন 3400 জি নিছি, এখন আর আমার এটাতে ভালো লাগতেছে না, এখন আমি রাইজেন 7 5700 জি নিব কিছুদিনের মধ্যে, আর এটা সেলে দেব। তোমরা যদি কেউ 3400 জি দিয়ে বিল করতে চাও তাহলে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার এই প্রসেসরটা আমি সেল দেবো, এখনো ওয়ারেন্টি আছে, 4 মাসের মতো ইউজ হয়েছে। যারা কি 3400 জি দিয়ে ইউজ করবে ঈদের ভিতরে, তাদের জন্য বলতেছি মাদারবোর্ড সহকারে, অনেক কমে দিয়ে দেবো তোমাদেরকে। আর আমি 5700 জি নিব রাইজেন 7-এর। ম্যাচ শেষ, ওয়েট, যেটা বলতেছি যারা মানে টুকটাক গেম খেলতে চাও, ঠিক আছে, মানে নর্মালি একটু Free Fire game play করবা এটা, তো তাদের জন্য ঠিক আছে 3400 জি নিতে পারো। আর যারা না একটু টুকটাক গেম খেলবা, একটু স্ক্রিন রেকর্ডিং করবা, ভিডিও এডিট মিনিট করবা, তারা রাইজেন 5-এর 5600 জি নিবা। সেটা দিয়ে সেটা বিল করতে তোমার অনলি পিসি বিল করতে তোমার হচ্ছে গিয়ে 30 কের মতো পড়বে। আর যদি মনিটর সহকারে নাও তো সামথিং 36-37 হাজার এরকম টাকার মতো পড়বে, কিন্তু ওটা আর একটু ভালো হবে। আর যাদের বাজেট লো, 30-এর ভিতরে, 30-এর ভিতরে ফুল সেট আপ, মানে A to Z 30K, monitor keyboard mouse সহকারে, তাহলে তোমরা চাইলে রাইজেন 5 3400 জি এটা তোমার জন্য বেস্ট হবে, ঠিক আছে। প্রফেশনাল আর টুকটাক শেখো, যখন শেখা হয়ে যাবে তখন তোমরা চাইলে আরো ভালো লেভেলের একটা কার্ড লাগায় আরো ভালো খেলতে পারবা।
তো এটাই। তো যারা যদি কেউ কিনতে চাও, আমার এই প্রসেসর মাদারবোর্ড আমি দিয়ে দেবো সেল, কারণ আমি পিসি আপডেট করব, তোমরা চাইলে নিতে পারো। তো দেখতে পারলা এফপিএস কিরকম দেয় তো 3400 জিতে, মোটামুটি ভালোই গেম খেলার মতোই। কিন্তু তোমাদের র্যাম লাগাইতে হবে দুইটা, এটা মনে রাখবা, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দাও। আমরা কিন্তু 1K family ডান করছি, তো বেশি বেশি শেয়ার করো যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।